নমস্কার বন্ধুরা, সিরিয়ালের সাত কাহন চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি ভোলে বাবা পার করেগা সাত কাহন নিয়ে। দেখা যাচ্ছে যে যখন ঝিল যখন স্বাক্ষর কেবিন থেকে বেরোলো, তখন দেখছে যে ওইখানে সব আড্ডা মারছে ওরা, ওই চৈতি সেন ওরা আবার একটা ইয়ে করেছে, ঝিলকে অপদস্থ করবার জন্যে একটা আবার প্ল্যান করেছে ওই রিসেপশনিস্ট মহিলা আরও দুজন, দুটো মেয়েকে নিয়ে। হ্যাঁ, তারপরে স্বাক্ষর বাবা এসে বলছে তোমরা এখানে কি করছো? তো বলছে যে আমরা এই একটা পার্সোনাল কারোর কাজে এখানে ছিলাম। তখন স্বাক্ষর বাবা চৈতি সেনকে বললো যে পার্সোনাল কাজ করবার জন্য তোমার এখানে কি দরকার? তোমার তো এখন পেশেন্ট আসবে, তো তোমার তো নিজের কেবিনে থাকার কথা, তো তুমি এখানে কি করছো? বলছেন স্যার, মানে স্বাক্ষর বাবার কিছু একটা সন্দেহ হয়েছে যে এরা আর ওই মেয়েগুলো সব তিন, যে এরা সবাই মিলে ঘোট পাকাচ্ছে সেটা একটা বুঝেছে। তারপরে বলছে যে যখন ঝিল এলো তখন ঝিলকে বলছে যে তুমি স্বাক্ষর কেবিন থেকে এলে? তখন বললে হ্যাঁ। স্বাক্ষর কী জন্যে ডেকেছিল তোমাকে? তো ঝিল বললো সব কথা আমি আপনাকে বলতে যাব কেন? তখন বলছে যে না, তোমাকে সবসময় অপমান করে তো, সেই জন্য তোমার জন্য খুব চিন্তা হচ্ছিল, এই ওই মানে এইসব নানা কথা অজুহাত দিতে লাগলো। তখন বলল যে স্যার আমাকে সরি বলবার জন্যই ডেকেছিল। ওইটা শুনে তো চৈতি সেনের আরও গা পিত্তি গেল জ্বলে। নিয়ে পরে তারপরে বললো যে আপনি আপনার বন্ধুর সঙ্গে কী কথা বললেন না বলেন আমি কি বলি, তা আপনাকে সব কথার আমি কৈফিয়ত দিবই কেন? আর তারপরে বললো সরি বলবার জন্যই ডেকেছিল। তারপর দেখা গেল যে ও সাক্ষ্য আসছে, নিয়ে স্বাক্ষর বাবা চলে গেল, ওই মেয়ে দুটো চলে গেল, প্ল্যান তো আগেই করে নিয়েছিল ওরা। নিয়ে সাক্ষ্য আসছে, নিয়ে সাক্ষ্যর দিকে দেখছিল ঝিল, তো বলছে তুমি আমার দিকে ড্যাব ড্যাব করে দেখছো কেন? তখন ঝিল বললো যে আমি আপনার দিকে ড্যাব ড্যাব করে দেখতে আমার কোনো শখ হয়নি। নিয়ে সাক্ষ্য আবার ছোট বড় কথা বলল। তখন ওই রিসেপশনের মহিলাটি হাসছে শুনে নিয়ে তখন বলছে তুমি কেন হাসছো? তোমাকেও ওরা বস্তির মতনই ভাবে, তুমি হয়তো আমার থেকে একটু বড় বাড়িতে থাকো, ভালো বাড়িতে, কিন্তু ওরা ওদের কাছে তুমি আর আমি একই, ওই জন্য ব্যঙ্গের হাসি তুমি হেসো না, তোমাকে আমার ক্লাসেরই ভাবে ওরা। এ তো সে গেল। তারপরে দেখা গেল যে চৈতি সেন সবাইকে বলছে চলো ওই হলে মিটিং হলে সবাই মিলে সারপ্রাইজ আছে, সারপ্রাইজ আছে। তার জন্যে ওকে ওই তৃণাঞ্জন যে স্বাক্ষর কাকা, সেও টাকা দিল যে তোমরা খাওয়া দাওয়ার অ্যারেঞ্জ করেছো তো নাও টাকা। স্বাক্ষর বাবাও দিল আর ছুটিও দিল, ছুটি আন্টিও দিল। নিয়ে তখন ওরা সব গেল, সব মিলিত হলো ওই মিটিং রুমটাতে, হলটাতে। নিয়ে তারপরে চৈতি বলল যে এখন আমরা জানি যে সাক্ষ্য এই বিয়েটা সাক্ষ্য চ্যাটার্জির জন্যে, সাক্ষ্য তুই আয়, ডায়াসে উঠে আয়। তো বললো আমি কেন ডায়াসে উঠে আসবো? বললো তোকে নিয়েই তো প্রোগ্রামটা, তুই ডায়াসে উঠে আয়। সাক্ষ্য এলো, তারপর বলছে এইবারে আমি ডাকবো ঝিল চ্যাটার্জিকে। তখন ঝিল অবাক হয়ে গেল দেখে, বলছে ঝিল চ্যাটার্জি নয়, আমার নাম ঝিল দাস। বলছে হ্যাঁ, বিয়ের পরে কিন্তু তোমার ওই ইয়েটাই, এইটা তোমাদেরই বিয়ের পার্টি, মানে সেলিব্রেশন করছি আমরা সবাই মিলে। ভাবলাম তোমাদের বিয়েটা তো হলো, কিন্তু সেলিব্রেশনটা তো হয়নি, সেই জন্যেই আমরা এই একটা পার্টির আয়োজন, সারপ্রাইজ পার্টির আয়োজন করেছি, তুমি আসো। নিয়ে সাক্ষ্য তখন খুব রেগে গেল যে এই সব তোকে আয়োজন কে করতে বলে, আমি তোকে বলেছি এই বিয়েটা তো আমি মানি না, তো তুই কেন এইসব পার্টির আয়োজন করতে গেলি? হ্যাঁ, তখন বললো যে আমার একটা ক্লারিফিকেশন দেওয়া দরকার, আমি নিজের ইচ্ছাই করিনি, ঝিল আমাকে অনুরোধ করেছিল তাই। তখন ঝিল রেগে গেল, বললো, ঝিল তো অবাক, বলছে আমি আবার কখন অনুরোধ করতে গেলাম? বললে হ্যাঁ, ঝিল বলেছিল যে এমনি ও পার্টি দিতে চায়, কিন্তু ওর কাছে তো পয়সা নেই, সেই আমি সেই জন্যে অ্যারেঞ্জ করলাম। এই তোমরা বলো তো, আমি তোমাদেরকে বলিনি ঝিল বলেছিল? তারপরে সাক্ষ্য মানে ঝিলের উপর রেগে গেল, ঝিলকে উল্টাপাল্টা কথা শোনালো। নিয়ে ঝিল বলল যে ম্যাম আপনার মুখ আর মুখোশ দুটোই খুলে গেল আমার কাছে, আপনি একজন একদম সরাসরি মিথ্যে কথা বলছেন, আপনি মানুষের চোখের দিকে সরাসরি তাকিয়ে কি করে এতটা মিথ্যে কথা বলতে পারেন? আমি কখন বলেছি আপনাকে? যেমন উনি এই বিয়েটা মানেন না, তেমনি এই বিয়েটা আমিও মানি না। আর এইসব শোনার জানার পরও তারপরে আপনি কি করে এসব করতে পারলেন, এত মিথ্যে কথা? তখন বলছে আপনি ঠিক আছে, আপনি যেটা করেছেন। আর সবাই বলতে লাগলো, মানে ওর কাকা, সাক্ষর কাকা, হ্যাঁ হ্যাঁ এর বিষয়টা খুব খারাপ, আমার ভাল লাগছে না, সবাই বলতে। আর সাক্ষর বাবা কিন্তু ব্যাপারটা বুঝতে পারছেন, উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছেন। আর সাক্ষ্য এত মূর্খ, কেমন যে ডাক্তার, যে চৈতির বদমাশিটাও বুঝতে পারলো না। নিয়ে সাক্ষ্য উল্টা পাল্টা অপমান করতে লাগলো। তবুও চৈতি সেনকে বললো ঝিল যে যেমন আমি যেমন প্রমাণ করতে পারবো না যে আমি এটা বলিনি, হ্যাঁ, তেমনি আপনিও প্রমাণ করতে পারবেন না যে আমি আপনাকে এটা বলেছি। এই জিনিসটা অমীমাংসিতই থেকে যাবে, হয়তো এটার প্রমাণ হবে না, তবে একদিন না একদিন আমি ঠিক প্রমাণ করে দিব।
আর তারপরে সাক্ষ্য বলছে, শুন চৈতি, এইসব ফালতু প্রোগ্রামে আমাকে কোনো দিন ডাকবি না, হ্যাঁ এমনি আমাকে তুই খুব ভুল করেছিস, আমাকে এইসব ডেকে খুব অন্যায় করেছিস, তো আমি তোকে ভালো বন্ধু ভাবতাম, তুই এটা যে করলি একদম খারাপ, তুই আমার চোখ থেকে নিচে নেমে গেলি। তারপরে ঝিল বলছে যে, তারপর ঝিলকেও উল্টা পাল্টা, তখন ঝিল বললো যে দেখুন আপনার সঙ্গে থাক, বলছে তুমি বাড়ির লোককে বলেছিলে 3 মাস পর তুমি আমার বাড়ি থেকে চলে যাবে, এখন তো দেখছি তুমি আমাদের সম্পর্কটাকে প্রতিষ্ঠা করার জন্য তুমি পার্টি দিচ্ছ। তখন ঝিল বললো যে শুনুন, এতটা আনন্দ না পেলেও চলবে, আমি 3 মাসের বেশি আপনার বাড়িতে থাকবো না, আর আপনার সঙ্গে আমি জীবনে কখনো থাকতে চাই না, আপনাকে নিয়ে আমি এই পার্টিটা আমি দিইনি, এটা আর আমি চাইও নি, আর আমি কখনো আপনার সাথে থাকবো না। যেমন আপনি মন থেকে এই বিয়েটা মানেন না, আমিও সেই জন্যে এই বিয়েটা, আমিও মন থেকে এই বিয়েটা মানি না। আর আমি সত্যি কথা, আমি যদি চলে যাই তো বস্তির লোক ঝামেলা করবে, সেই জন্যেই আছি আমি। তবে হ্যাঁ, এইটা আপনাকে কথা দিচ্ছি যে একদিন আমি নিজেকে এমন জায়গায় পৌঁছে যাব যে আপনাকেও আমার দিকে সোজা হয়ে তাকাতে পারবেন না, আপনাকেও মাথা উঁচু করে আমার দিকে তাকাতে হবে, প্রমিস করছি আমি। আর চৈতিকে বলল যে আপনাকে তো আমি চিনেই গেলাম, আপনার মুখোশ তো খুলে গেল আমার কাছে, তবে হ্যাঁ আমাকে অপমান করবার জন্য যে আপনি এটা করলেন, সেটা খালি আমাকেই অপমান করতেন, এই প্ল্যান করতেন, আমাকে অপমান করেন, আপনি প্রাণের বন্ধুকেও অপমান কেন করলেন? এমন কোনো প্ল্যান বানাতেন যেখানে শুধু আমিই অপমানিত হই, আপনি নিজের বন্ধুকে কেন টেনে আনলেন এখানে? তারপরে ঝিল বলল সাক্ষ্যকে যে আপনি যেতে চাইছিলেন যান, আপনার মতো নীচ খারাপ মানুষের সাথে আমি থাকতে চাই না, কোনোদিন থাকার কথা কল্পনাও করতে চাই না, চলে যান এখান থেকে। তখন ছুটি বলছে যে এই কেকটা আমি খাবো, ঝিল তুমি আমি খাবো না। ত্রিনাঞ্জন বলছে যে আমি যাবো, চলে যাবো এখান থেকে, এইসব খারাপ ব্যাপারে আমি থাকতে চাই না। তো ছুটি বললো যে না আমি যাব না, ঝিল তুমি ওই কেকটা আমাকে খাইয়ে দাও। নি ঝিল বললাম, আন্টি, ছুটি আন্টি, এই সেলিব্রেশনটা তো আমি করছি না, আর এই সেলিব্রেশনে আমার কোনো ভাগিদারি নেই, সেই জন্য এই কেকটা আমি আপনাকে খাওয়াতে পারবো না। আপনি আমার কাছে কেক খেতে চেয়েছেন, আমি আপনাকে অন্য কেক কিনে খাওয়াবো, কিন্তু এই কেকটা না। তারপর সব চলে গেল, ঝিলও চলে গেল। হয়তো ওই মহিলাটা এরা তো খুব খুশি হয়ে গেল। নিয়ে তারপরে ঝিল দেখা যাচ্ছে যে ঝিল মানে খুব মানে আসছে, করিডোর দিয়ে হেঁটে আসছে, বলছে আমার খুব মাথা ঘুরছে, মানে ঝিল খুব উইক, তো বলছে আমার খুব মাথা ঘুরছে। তারপর ওই দিক থেকে সাক্ষ্য আসছে, ধাক্কা লেগে গিয়ে পড়ে গেল। সাক্ষ্য ওকে ধরে ফেললো, তারপরে উঠালো, তারপরে ঝিলও সব মানে কাগজপত্রগুলো উঠালো। সে সময় সাক্ষ্যর বাবা এলো, বলে কি হলো? বলছে দেখো ঘাড়ের উপর পড়ছে, চলতে রাস্তায় চলতে সব জায়গা থেকে নিজের ড্রয়িং রুম মনে করে, রাস্তায় হাঁটতে জানে না। তখন ঝিল চুপচাপ কাগজগুলো কুড়িয়ে আর দাঁড়িয়েছিল, তো কাঁপছিল ও, মানে মাথা ঘুরলে যে হয় আর কি। সাক্ষ্যর বাবা ওকে ধরে নিল, বললো শুন, ও যে সুস্থ নয় তুই দেখে বুঝতে পারছিস না? হ্যাঁ দেখ ও কেমন কাঁপছে, ও সুস্থ নয়। তখন সাক্ষ্য বলছে যে যখন এসছিল তখন তো ঠিকই ছিল, এখন যদি অসুস্থ কি করে বুঝবো? হ্যাঁ, তখন বলছে সে তুই চাইলেই বুঝতে পারবি, সে তুই চাইলেই বুঝতে পারবি। নিয়ে তারপরে কি হলো, আর সাক্ষ্য সেটা তো ওই ইয়ে করলো। তারপর বললো যে সাক্ষ্যর বাবা বললো যে চেম্বারে, আমার চেম্বারে তুই চল দেখি তোকে। সিস্টারকে ডেকে বললো যে আমার চেম্বারটা খুলো, আর চেম্বারটা খুলে নিয়ে, আমার চেম্বারটা খুলো, আর চেম্বারটা খুলে নিয়ে তারপরে আমি ওর প্রেশারটা মাপবো, সেরকম একটা ইয়ে করো। তখন সাক্ষ্য বললো নিজের বাবাকে যে বাবা আমিও চাই, আমি চাইছি যে আমার, ঠিক আছে তোমার কাজ আছে তুমি যাও, আমিও আমার চেম্বারে পাঠিয়ে দাও ওকে, আমি প্রেশারটা চেক করে নিচ্ছি, সিস্টার পেশেন্টকে নিয়ে আসো। ঝিল বলছে পেশেন্ট? তারপরে যে ঝিল বললো বড় মাম্মু আমি ঠিক আছি। তখন বলছে তুই সকালে কি খেয়ে বেরিয়েছিস? বলে চা বিস্কুট। বলছে এইটাই তো, ভালো করে খাওয়া দাওয়া করিস না ওই জন্যে। বলছে বড় মামু মা আজ আমাকে ভাত আর মাছের ঝোল দিয়েছে, আমি খেয়ে নিব পরে, আমি এখন খাবার টাইম পাইনি তাই। তো বললো না না। তারপর বললো দেখ একদিন ঠিক এমন আসবে তো, তুই তো আমার ছেলের কাছে দেখাতে চাইছিস না, সত্যি কথা, তোর সঙ্গে খারাপ ব্যবহার করে সেই জন্যই তুই দেখাতে চাইছিস না, তবে এমন একদিন দিন আসবে দেখবি তোকে, তোর সঙ্গেও ভালো ব্যবহার করবে, তোকে নিয়েও স্বপ্ন দেখবে। ঝিল বললো আমাকে নিয়ে স্বপ্ন দেখুক আর না দেখুক আমার কিছু যায় আসে না, আমি ওকে নিয়ে কখনো স্বপ্ন দেখি না। এ তো হলো সিরিয়ালের কথা। এইবারে বলছি, এই যে চৈতি সেন যে বারবার বদমাশি করছে, ঝিল কি এতটাই বোকা? ঝিল তো জানে। আর এই মহিলা যে একবার ঝিল ওকে ক্ষমা করে দিয়েছে, তারপরে ওর কোনো হেলদোল নেই। তো ঝিল তো জানে এদেরকে, ঝিল একটা কিছু প্রোটেকশনের ব্যবস্থা করুক, নাহলে বারবার এই যে মেকার্স আবার ঝিলকে হেনস্থা করবে, যেটা আমরা ঝনকে দেখেছি, ঝনককে বারবার হেনস্থা করা হয়েছে। হ্যাঁ, তো এই মহিলা যে আছে, এই হসপিটালের নার্সগুলো, এই কটা আছে, এরা বারবার ঝিলকে হেনস্থা করবে, এটা আমরা দেখতে চাইনি। এর কোনো কেন কি বাস্তব যেটা সেটাই দেখানো হোক, এই চৈতি সেনের মুখে ঝামা পড়ুক। আর সত্যি কথা, ঝিল যেমন এমন কোথাও পৌঁছে যাক, যেমন সেইখান থেকে মানুষজন ওর দিকে মাথা উঁচু করে তাকাতে হয় ওদেরকে, আর সেটাই আমরাও দেখতে চাই। এমন না, অনেক সিরিয়ালের আমি দেখেছি এই এলজি এমন রাইটিং যে হিরোইনকে কোনো ঘাটে লাগতে দেয় না, এক কোণে ফেলে দেয়, গোটা জীবন কখনো কাজের লোক বানিয়ে রেখে দেয়, তো কখনো গ্রামে দূর গ্রামে ফেলে দেয়। সেটা আমরা ঝিলের ক্ষেত্রে দেখতে চাই না। আমরা চাই ঝিল যেমন অনেক স্ট্যাবলিশড হয়, ঝিল অনেক ভালো জায়গায় পৌঁছতে পারে, আর ঝিলকে সবাই সম্মানের চোখে দেখে, আমরা সেটাই। আর এই চৈতি সেন আর এই মহিলা আর এই দুটো, এদের যেমন খুব শিগগিরই মুখোশটা খুলে, আর ঝিলকে এত ন্যাকা বোকা বানানোর কোনো কারণ নেই। আর একটা সিরিয়ালে যেটা দেখছি, নায়িকা এত ন্যাকা বোকা যে ওর ন্যাকা বোকামি দেখে দর্শকরা বিরক্ত হয়ে যাচ্ছে। তা আমরা সেটা চাই না। আমরা এখানে ঝিলকে এত ন্যাকা বোকা দেখতে, ঝিলের খুব ভালো করে বুঝে যাওয়ার কথা যে চৈতি সেন আর এই মহিলা ঝিলের ক্ষতিই করতে চাইছে, সেই জন্যে ঝিলের চোখ কান খোলা রাখা উচিত। আর আর হ্যাঁ, শেষের সিনটা খুব দারুণ ওদের, আমার মনে হয় এইখান থেকে ওদের পরিণয় শুরু হবে, এটা হলে খুব ভালো হবে। তখন হয়তো এমন দিন হবে যে সাক্ষ্য ঝিলকে প্রোটেক্ট করবে এই চৈতি সেন এইসব বদমাসগুলোর হাত থেকে। আমরা সেটাই দেখতে চাই, যদি এমনি হয় তো খুব ভালো। ঠিক আছে বন্ধুরা, আজ এতটাই। তবে হ্যাঁ, আজকের এপিসোড কেউ মিস করবেন না। আজ দারুণ লাস্টের দিকে সিনগুলো যে ছিল সে দারুণ সিন ছিল। ঠিক আছে, ধন্যবাদ, বাই। আর আমার সাথে যদি আপনারা সহমত থাকেন কমেন্ট করবেন, না থাকেন তাও কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।